দেখতে দেখতে বছরটাও শেষ। সে মানুষটাকে নিয়ে এখনো ভাবি, কারণ তাকে আমি ভুলতে পারি না। তাকে কতটা ভালোবাসি কখনো বোঝাতেই পারি নাই। সে তো নতুন বছরে নতুন মানুষের সাথে অনেক ভালো আছে, তবে আমি না একটুও ভালো নাই। কারণ আমার মতো না কিছু মানুষ আছে যারা ওই মানুষটাকে হারিয়ে অনেক কষ্টে আছে। হ্যাঁ, তোমরা তো ভালোই থাকবা, তোমাদের জীবনে নতুন মানুষ আসবে, তোমাদের সাথে সময় কাটাবে, তোমাদেরকে ভালোবাসা দিবে, তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, তোমরা তো খুশি থাকবে। আমরা কিছু ছেলেরা আসলেও বোকা, যেটা নিজেরাও জানি না। কারণ কাউকে মন থেকে ভালোবেসে কাউকে যদি না পাই, তাহলে তাকে ভালোবেসে কিসের লাভ? তাকে ভালোবেসে কোনোই লাভ নেই। হ্যাঁ, আমরা বোকা। আমরা এই জন্য বোকা যে আমরা অল্পতে কারো মায়ায় জড়িয়ে যাই, অল্পতে কাউকে ভালোবেসে ফেলি, অল্পতে তার প্রতি অনেক আসক্ত হয়ে যাই। কিন্তু তারা তো সেটা বোঝে না। তারা ছেড়ে যখন চলে যায় তখন আমরা বুঝি যে আমাদের কষ্টটা কতটুকু হয়। হ্যাঁ, ছেলেদেরকেই বলতেছি, না জেনে না বুঝে কাউকে ভালোবেসো না, তাহলে জীবনটা শেষ হয়ে যাবে। আমরা মধ্যবিত্ত গরিবের সন্তান, না আমাদের কাছে তেমন সামর্থ্য নাই যে তোমাকে স্বর্ণ গয়না দিয়ে মুড়িয়ে রাখবো। তোমাকে হয়তো নর্মালি কিছু কিনে দিতে পারবো, তেমন সামর্থ্য নাই তোমাকে নিয়ে বড় বড় রেস্টুরেন্টে খেতে যেতে পারবো। হ্যাঁ, তোমার জন্য ফুটপাত থেকে নর্মালি কিছু খাবার এনে খাওয়াতে পারবো। আমাদের লাইফে তোমরা আসো, আইসা হঠাৎ করে চলে যাও, তোমরা এমন কেন করো? ভালো থেকো তোমরা। আমরা ছেলেরা খারাপ, খারাপই থাকি। মেনশন করে যান তাকে, যে মানুষটাকে নিজের থেকেও বেশি ভালোবাসেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।